এই অস্বস্তিকর প্যাচপেচে গরমে শরীর ঠান্ডা রাখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। আর তাই মানুষ ব্যাগ ভর্তি বাজার করছেন রসালো ফলের উপর, যার মধ্যে তালিকার প্রথমে রয়েছে তরমুজ ও ফুটি। স্বাদের দিক দিয়ে এই দুই ফলই সর্বসেরা। দুটো ফলের বাহ্যিক রূপ যেমন আলাদা, তেমনই পুষ্টির পরিমাণও ভিন্ন। তাই এই ভরপুর গরমে সুস্থ থাকতে কোন ফলটি বেছে নেবেন, তরমুজ নাকি ফুটি? তাপমাত্রার পারদ যেভাবে চড়ছে তাতে তরমুজ খেয়েই দিন কাটাচ্ছেন অধিকাংশ মানুষ, কারণ এই ফলের মধ্যে রয়েছে নব্বই শতাংশ জল। অন্যদিকে ফুটিতেও থাকে জল, আর ক্যালোরির মাত্রা নেই বললেই চলে। তাই গরমের জন্য এই ফল আদর্শ। যারা বাইরে সারাদিন ঘুরে ঘুরে কাজ করেন তাদের শরীরে জলের ঘাটতি মেটাতে সাহায্য করে তরমুজ বা ফুটি। তাই তীব্র দাবদাহে ক্লান্তি মেটাতে এই ফলের মধ্যে যে কোনো একটি খেতেই পারেন। গরম ও অতিরিক্ত রোদের জন্য হয় sunburn, summer boil, heat hyper pyrexia. ফুটি বা তরমুজ খুব সহজেই প্রতিরোধ করতে সাহায্য করে। যারা ওজন কমাতে চাইছেন তারা তরমুজের বদলে ফুটি খান। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা খাদ্য হজম করতে এবং সহজে হজম শক্তি বাড়াতে সাহায্য করে। তরমুজ রক্তে শর্করা বাড়িয়ে দিতে পারে, অন্যদিকে ফুটি কিন্তু রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। তাই সুগার থাকলে তরমুজ নয়, ফুটি খান। তরমুজে ক্যালোরির মাত্রা অনেক বেশি, এর পাশাপাশি প্রোটিনও সরবরাহ করে। অন্যদিকে ফুটিতে রয়েছে উচ্চ মাত্রার বিটা ক্যারোটিন ও ভিটামিন সি। তরমুজ হোক বা ফুটি, গরমের সময় শরীরে হাল ফেরাতে সিদ্ধহস্ত দুই ফলেই। বিয়াল্লিশ ডিগ্রি গরমকে কাবু করতে পাতে দুরকমের ফল রাখাই শ্রেয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে সুগার রোগীদের ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর পরিমাণটা বুঝেই খাওয়া উচিত।